Welcome to the river fishing Murshidabad.
নমস্কার, River fishing murshidabad YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে আন্তরিক শ্রদ্ধা, শুভেচ্ছা ও নমস্কার। আমি একটা ফিডারের সেট আপ আপনাদের সামনে বানিয়ে দেখাচ্ছি। এখন আমাদের নদীতে জল পুরো থামা, তাই আমি একটা ফিডারের সেট আপ দেখাচ্ছি কীভাবে। দেখুন, এই ফিডারে আমি প্রচুর পরিমাণে মাছ ধরেছি, বিগত দু তিন বছর ধরে আমি ধরে আসছি। হুম তো দেখুন, আমি যে লেন্থের সুতোর মাপটা দেখালাম এবং যে সাইজের ব্রেডের লাইন দেখালাম, থার্টি ফাইভ এম এম ব্রডের ব্রেডের লাইন, এটা সাতাশ কেজি পর্যন্ত লোড নেবে। একশো মিটারের এটা একটা স্পুল আপনাদের সামনে দেখাচ্ছি, দেখুন। এবং দুটো বড়শি আমার বাঁধা আছে, দুটো বড়শি আপনাদের সামনে বেঁধে দেখাবো এবং কতটা লেন্থে বাঁধলে মাছটা ঠিকঠাক হুক হবে এবং ব্রেডের লাইন কতটা নিতে হবে কেটে, সেটা আপনাদেরকে দেখে দিলাম। আমার হাতের যে বিক আছে, এক টিপ বা এক বিক বলতে পারেন, ওই পরিমাণের আমি সুতো কেটে নিয়েছি ব্রেডের লাইন। আমি দুটো বড়শিকে বাঁধবো। অবশ্য এই বড়শি দুটো হচ্ছে আমার হাই কার্বন স্টিলের না, চিনু নাম শুনেছেন, ছোট বড় শিকারি সবাই আমরা জানি চিনু হুক। তা চিনু হুকটা আমি বাঁধছি দুটো, দেখুন দুটো বেঁধে রেখেছি, দুটো বাঁধছি। কীভাবে বাঁধতে হয়, কীভাবে সেট আপ করতে হয় দেখুন, আমি পরপর দেখাচ্ছি, ঠিক আছে। আর এটা প্রমাণিত মাছ রুই, mrigal, katla, কালবাউস, একদম নদীর জল যেখানে শান্ত থেমে আছে সেখানে আপনারা ইউজ করবেন, হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবেন। পপ আপে দিয়ে যে শিকার মাছ ধরা হয় তার থেকে এটার ওপর আমি বেশি জোর দিই এবং এটাতে চান্স হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট, ঠিক আছে। তো এতে এককালীন আমি মাছ ধরে রেকর্ড করেছিলাম, তখন হয়তো ইউটিউবে আসেনি এবং সেটা আমার এলাকার লোক জানে, ঠিক আছে। যাই হোক, আপনাদের সামনে এই ছোট্ট ভিডিও একটা তুলে ধরছি। শান্ত জলে যেখানে জলের কোনো টান নেই সেখানে আমরা এটা ইজিলি ইউজ করতে পারবেন এবং কীভাবে সেট আপটা করতে হবে <clears throat> সেটা দেখুন, <coughs> সরি। এবং এই সেট আপে যে <clears throat> মাছ হয় কি না ভিডিওর শেষের দিকে আপনারা দেখতে পাবেন এই সেট আপে মাছ আমি ধরছি কি না এবং এতে মাছ হয় কি না তার প্রমাণ আপনাদের পেয়ে যাবেন। তো দেখতে থাকুন ভিডিও, সামান্য একটা ছোটো ভিডিও, যদি আপনাদের হেল্প হয় বা উপকার হয় দেখতে থাকুন। আর হিন্দি ভাষী ভাইও কে লিয়ে मेरा तबीयत ख़राब है, बहुत ठंड लग गया, इसलिए मैं <coughs> मेरे को खांसी हो रही है, तो मेरे को माफ़ करना दोस्तों। River fishing Murshidabad YouTube channel पर आप लोगों का स्वागत है। मैं आ, मैं आज एक छोटा सा वीडियो लेकर आया आप लोगों के लिए। देखिए, carp fishing इनके लिए जो feeder में मछली पकड़ते हैं, वो पॉपअप के साथ मछली पकड़ते हैं। ये थर्मोकोल का जो पॉपअप है, कोई चाइनीज पॉपअप भी बोलता है, ठीक है। तो देखिए मैं किस तरह से सेटअप कर रहा हूँ, <coughs> कितने साइज का धागा ले रहा हूँ, और ये जो कांटा है तो किस तरह से बांधना है और किस तरह से सेटअप करना है आप देखिए, ठीक है। এবং যে মাপটা মাপটা কিন্তু যেন সঠিক হওয়া চাই। আমি এটা চিনু কাঁটা, ছয় নম্বর চিনু कांटाटा। दोस्तों ये चीनू का जो हुक होता है, कांटा होता है, वो चीनू का छः नंबर साइज, इसका छः नंबर साइज है, ठीक है। ये छः नंबर का हुक है, इसमें छोटा बड़ा हर मछली फंस जाएगा, हुक हो जाएगा। देखिए मैं दोनों हुक को धागा से बांध लिया। उसके बाद देखिए मैं किस तरह से सेटअप करता हूँ, देखते रहिए। और देखिए दोस्तों, इसमें मछली होता है या नहीं होता है ये आप लोगों को सामने दिखा दूंगा। आप देखते रहिए वीडियो, ज़रूर आपको इसका प्रूफ मिल जाएगा कि इसमें वाकई मछली होता है या मैं झूठ बोल रहा हूँ या झूठ दिखा रहा हूँ, गलत दिखा रहा हूँ, आप खुद आपको विश्वास हो जाएगा। देखते रहिए वीडियो, ज़रूर आप लोगों को विश्वास हो जाएगा। किस तरह से सेटअप करना है और कैसे बांधना है, देखिए लेंथ देखिए, हुक दोनों हुक का कितना लेंथ है तो आप देख लीजिए। সুপ্রিয় দর্শক দেখুন বড়শিটা কতটা ছোট বড় রাখতে হবে সেটা দেখে নিন, এবং ফিডারের মধ্যে কীভাবে লাগাবেন দেখুন, এই দেখুন, দেখুন ফিডারে সেট আপ করে, হ্যাঁ ফিডারের মধ্যে টোপ গাঁথার পরে এটাকে কাস্ট করে দেবেন, মাছ যখনই টোপ খেতে আসবে ও অটোমেটিক হুক হয়ে যাবে, বাধ্য, হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি এবং প্রমাণ সহ আপনারা দেখতে পাবেন। এবং আমি প্রমাণিত বলে আপনাদেরকে দেখিয়েছি। অনেক দাদারা বলেন যে আমাদের হচ্ছে না। দেখুন দাদা, কর্ম আমার ফল অপরওয়ালার মালিকের, তো চেষ্টা করে যাই। অবশ্যই আপনাদেরকে যেটুকু জানি সেটুকুই দেখাবো, বা যেটুকু জানি না সে সম্পর্কে, বা কোনো এমন কিছু জিনিস নেই যা আমার জানা নেই অথচ আপনাদের সামনে বলে দিলাম, ওটা আমি করব না বা ও করার ইচ্ছা নেই, তাতে আমার চ্যানেল ছোট ছোট হয়েই থাকুক, সেও ভালো। যেটা আমি ব্যবহার করি, রেজাল্ট পাই, সেটাই আপনাদের সামনে তুলে ধরাই। আর আমি ছোটো মাছ হলে ছোটো মাছও দেখাই, বড় মাছ হলে বড় মাছই দেখাই। আমার যেটুকু রেজাল্ট হয় আমি সেটুকুই আপনাদের সামনে তুলে ধরি। তো দেখতে থাকুন এবার কীভাবে থার্মোকলের বলগুলো দিয়ে সেট আপ করা হবে সেটা দেখুন। আর সুপ্রিয় দর্শক, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন, সাহায্য এবং সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। আপনি দেখুন এবং এই সেট আপগুলো অপরকে দেখার সুযোগ করে দিন শেয়ারের মারফতে। আর সাবস্ক্রাইবার হ্যাঁ করার পর বেল বটনে যে আপনাদের ঘন্টার ছবিটা আছে ওটা দাবিয়ে দেবেন। অনেক দাদারা বলছে আমরা ভিডিও পাচ্ছি না দাদা, আপনি ভিডিও কবে ছাড়ছেন আমরা কিছু বুঝতে পারছি না, আমার কাছে একটা ভিডিও আছে আর ভিডিও নেই। তো যাই হোক, ওনাদের উদ্দেশ্যে বলবো, আপনারা সাবস্ক্রাইব করার পরে দেখবেন একটা তিনটে বেল ঘন্টা থাকবে। বেল ঘন্টাতে যখনই আপনি ক্লিক করবেন, যখন চাপ দেবেন, তখন দেখবেন তিনটে অপশান আসবে। প্রথমে যে অপশানটা থাকবে এ এল এল অল। যদি কোনো দাদাভাইরা বুঝতে না পারেন, ওই বেল ঘন্টা চাপার পরে প্রথম যে অপশানটা থাকবে ওটাতে আর একবার টাচ করে দেবেন, তাহলে অল নোটিফিকেশান সিলেক্ট হয়ে যাবে। মানে যখনই আমি যে কোনো ভিডিও ছাড়বো আপনাদের আগে আমার কাছে পৌঁছে যাবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখতে থাকুন ভিডিও, এতে মাছ খায় কি না দেখুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকবেন। हिंदी भाषी भाइयों के लिए देखिए दोस्तों, किस तरह से इसको सेटअप करना है, कितना लेंथ में हुक दोनों दोनों हुक को बांधा मैंने, धागा से बांध लिया, वो देखिए, और किस तरह से इसको लगाना है मैं दिखा दिया। तो आप लोगों के पास मेरा गुजारिश है, मेरा दिल से गुजारिश है, अगर आप लोगों को मेरा चैनल में नए नए हैं तो चैनल को सब्सक्राइब कीजिए, लाइक कीजिए और शेयर किए कीजिए और देखते रहिए मछली पकड़ने का नया नया तरीका, नया नया वीडियो, नया नया fishing bait, lapping पूर, ग्राउंड बेट, ठीक है। तो मिलते हैं अगले वीडियो में। आप लोग सब स्वस्थ रहे, तंदुरुस्त रहे, यही मेरा ऊपर वाला से दुआ है, मेरा दुआ है। तो लाइक करना मत भूलिए, देखते रहिए। Bye bye.
লেগে যাচ্ছিল আবার। নে।